হ্যালো ফ্রেন্ডস, আজ থেকে শুরু করছি একটা নতুন ট্রাভেল ব্লগ। তবে কোথায় যাচ্ছি এই মুহূর্তে সেটা জানাচ্ছি না। এখন আমি রয়েছি বরানগরে আমার মাসির বাড়ি। এখান থেকে আমি যাব হাওড়া স্টেশন। হাওড়ায় আজকে সন্ধে ছটা তিরিশে আমার ট্রেন কামরূপ এক্সপ্রেস। কামরূপ এক্সপ্রেস করে এনজেপি যাব, কাল ভোরে পৌঁছাবো। তা অবশ্যই নর্থ বেঙ্গল। তা জায়গাটা কোথায় এখন বলছি না, এই ব্লগে দেখতে পাবেন ট্রেন জার্নিটা, আর পরের ব্লগে দেখাবো সেই কোথায় যাচ্ছি সেই জায়গাটা।
বরানগর থেকে হাওড়া স্টেশন যাওয়ার উদ্দেশ্যে আমি বিকেল সাড়ে তিনটে রওনা হলাম। আমার সাড়ে ছটায় ট্রেন, কিন্তু বড়বাজারে এতটাই জ্যামের সম্মুখীন হলাম, খুব ভয়ই পেয়ে গেছিলাম ঠিকমতো টাইমে পৌঁছাতে পারবো কিনা হাওড়ায়। অবশেষে ঠিক টাইমেই পৌঁছালাম, মানে টাইমের অনেকটা আগেই পৌঁছেছি।
এখন সময় পাঁচটা কুড়ি, বিকেল পাঁচটা কুড়ি, আর এখন চলে এসেছি হাওড়া স্টেশন। মানে বড়বাজারের আগে থেকে এত জ্যাম ছিল, প্রচণ্ড ভয় হচ্ছিল। ভেবেছিলাম তো গাড়ি থেকে নেমেই যাব, নেমে তারপরে ওখান থেকে হেঁটে আসবো, এত জ্যামে। তা যাই হোক, সাড়ে ছটায় ট্রেন, এখন পাঁচটা কুড়ি, অনেকটা আগেই পৌঁছে গেছি। এবার স্টেশনের ভেতরে যাওয়া যাক, আর ট্রেন দিয়েছে কিনা দেখি। ট্রেন এত তাড়াতাড়ি দেবে না, দেখা যাক কত নম্বরে দেবে। আরও অনেকে আসবে, এবার সবার সাথে মিট করব, একে একে সবার সাথে মিট করব, দেখা যাক। চলুন তাহলে সবার সাথে মিট করা যাক। কোথায় যাচ্ছি এখন তো বলবো না, আগেই বলেছি। শুধু যাচ্ছি হচ্ছে ছটা তিরিশের কামরূপ এক্সপ্রেসে এনজেপি। এই যে হাওড়া স্টেশন, অত্যন্ত ব্যস্ততম স্টেশন হাওড়া স্টেশন। অনেকদিন পরে আবার হাওড়া স্টেশন থেকে জার্নি করছি। এর আগে লাস্ট সিমলা কুলু মানালি যখন গেছিলাম তখন এই হাওড়া স্টেশন থেকে জার্নি শুরু করেছিলাম, আবার শুরু করছি এই জার্নিটা। এই হচ্ছে অজন্তা দিরা আমার সাথে যাবে, ওরা আগেই এসে গেছে আমার আগেই। আমার পেছনে রয়েছে অরিজিৎ দা আর বৌদি, এরা আমার সাথে গেছিলো কেদারনাথ, কিন্তু কেদারনাথের ব্লগটা যেহেতু ঠিকভাবে করতে পারেনি, ফোন হারিয়ে গেছে, যার জন্য দেখাতে পারিনি। আবার আমরা যাচ্ছি একসাথে নর্থ বেঙ্গল, কিন্তু আমাদের দুজনের ডেস্টিনেশন আলাদা। আমরা এক জায়গায় যাচ্ছি, ওরা আরেক জায়গায় যাচ্ছে। ওরা দার্জিলিং যাচ্ছে, আর আমরা কোথায় যাচ্ছি সেটা তো এখন বলবো না, পরের পর্বে দেখাবো। আট নম্বরে আমাদের কামরূপ এক্সপ্রেস দিয়ে দিয়েছে, তা যাওয়া যাক এবার আট নম্বর প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মে এখনও ট্রেন দেয়নি, আর ভিড় খুব একটা দেখতে পাচ্ছি না, এখনও সেরকম ভিড় নেই, হালকাই ভিড় আছে। ট্রেন ঢুকছে, আর আমাদের হচ্ছে এস সেভেন।
আমাদের এস সেভেন এই এসে দাঁড়ালো, উঠছে এবার ট্রেনে। ট্রেনে ওঠা যাক। আমাদের হচ্ছে নয়, দশ আর বারো। ট্রেনে উঠে গেছি। হুম, তাই নয়, দশ আর বারো তিনটে সিট হচ্ছে আমাদের। ট্রেন ছাড়ার আগে বাথরুমটা দেখুন কি অবস্থায় আছে। বাথরুম মোটামুটি এখন পরিষ্কারই, কিন্তু পরে কি হবে জানি না। ট্রেনটা এবার একটু দেখিয়ে নিই। এই যে ওপরে পাখা, লাইট, এই সিট, এই আয়না, এই প্লাগ পয়েন্ট, চারটে সুইচ, এখানে ব্যাগ রাখার জায়গা রয়েছে। এখন সময় ছটা বত্রিশ আর আমাদের কামরূপ এক্সপ্রেস ছেড়ে দিল হাওড়া স্টেশন থেকে। হাওড়া স্টেশন ছাড়ছে আমাদের ট্রেন, আর জোরে এখন বৃষ্টি পড়ছে, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, বৃষ্টি নেমেছে খুব জোরে, আবার থেমেও গেল। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে আর এখন সাবুর পাঁপড় খাচ্ছি। বাইরে বৃষ্টি নেমেছে, বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। এদিকে অজন্তাদি ফটো তুলতে ব্যস্ত, এই যে দাদা চা খাচ্ছে আর অজন্তাদি ফটো তুলছে। বাইরে প্রচন্ড বৃষ্টি, দারুণ একটা মানে ওয়েদার লাগছে। বাইরে বৃষ্টি আর এদিকে ট্রেন যাত্রা। দশ টাকা করে চাটা নিল, চাটা কিন্তু হেভি, ব্যাপক চাটা। এখন স্টেশন শেওড়াফুলি, শেওড়াফুলিতে আমরা ঢুকছি। আমাদের এরপর স্টেশন দেবে হচ্ছে ব্যান্ডেল। হাওড়া থেকে ছেড়ে ব্যান্ডেলে দাঁড়াবে, মাঝখানে কোথাও দাঁড়াবে না। শেওড়াফুলি ছেড়ে চলে যাচ্ছে। হাওড়া থেকে আটত্রিশ কিমি অতিক্রম করে এখন আমরা এসে গেছি ব্যান্ডেল স্টেশনে। এখানে পাঁচ মিনিট দাঁড়াবে, পাঁচ মিনিট হয়। ব্যান্ডেল স্টেশন থেকে এখন ট্রেন ছেড়ে যাচ্ছে। এর পরবর্তী স্টেশন হচ্ছে কালনা।
N J P থেকে আশি কিলোমিটার অতিক্রম করে এখন চলে এসেছি অম্বিকা কালনায়। এখন সময় আটটা তেরো, আর এখন চলে এসেছি অম্বিকা কালনা স্টেশনে। অম্বিকা কালনা স্টেশন, এখানে মেনলি সরস্বতী পুজোর জন্য এই স্টেশনটা বিখ্যাত, মানে এই জায়গাটা বিখ্যাত সরস্বতী পুজোর জন্য। এছাড়া এখানে নানান কিছু স্থাপত্য ভাস্কর্য রয়েছে, দারুণ অনেক বিষ্ণুপুরের মতো অনেক মন্দির রয়েছে এখানে। তা কোনোদিন যদি আসি অম্বিকা কালনায়, অম্বিকা কালনা নিয়ে একটা ব্লগ করব। অম্বিকা কালনা ছেড়ে আমরা চলে যাচ্ছি এর পরবর্তী স্টেশন যেখানে দাঁড়াবে সেটা হচ্ছে Nabadwip. Tata bye bye Ambika Kalna. Ambika Kalna থেকে যারা দেখছেন আমার ভিডিওটা তাদের hi bye bye Ambika Kalna. এখন ট্রেন ঢুকছে চৈতন্যদেবের জন্মস্থান নবদ্বীপ ধাম। একশো তিন কিলোমিটার অতিক্রম করে এখন চলে এসেছি নবদ্বীপ ধাম স্টেশনে। আর আটটা বাইশে পৌঁছানোর কথা, এখন সময় হচ্ছে আটটা বত্রিশ, দশ মিনিট লেট আছে ট্রেনটা। এই হচ্ছে নবদ্বীপ ধাম স্টেশন। এই নবদ্বীপ ধাম স্টেশন, আর এই নবদ্বীপ ধাম স্টেশনে নেমে রাস পূর্ণিমায় গেছিলাম এর আগে, রাসের ভিডিও করেছি, সেটা আমার ইউটিউবে দেখতে পাবেন। আবারও আসবো পরবর্তীকালে। চললাম নবদ্বীপ ধাম স্টেশন ছেড়ে। সবাই খেতে বসে গেছে, এবার আমিও খাবো। এখন সাড়ে আটটা বেজেছে সবে, আটটা ওই পঁয়ত্রিশ মতো হয়েছে, তাই খেয়ে নিতে হচ্ছে। এই অজন্তাদি লুচি আর আলু ভাজা করে এনেছে, এখন তাই লুচি আলু ভাজা খাবো। এটা হচ্ছে কাটোয়ার আগের স্টেশন দাইহাট। এখানে ট্রেন দাঁড়ানোর কথা না, ক্রসিং আছে সেই জন্য দাঁড়ালো। ট্রেন ছেড়েও দিয়েছে। এর পরের স্টেশনটাই কাটোয়া, আর সাত কিমি বাকি এখান থেকে কাটোয়া। একটা লোকাল ট্রেন যাচ্ছে, কাটোয়া লোকাল।
কাটোয়ায় ঢোকার কথা ছিল নটা বারো, আর এখন হচ্ছে নটা তেইশ। বিফোর টাইমে কাটোয়ায় ঢুকছিল, কিন্তু হঠাৎ করে জাস্ট প্ল্যাটফর্মে ঢুকলো, তার আগে ট্রেনটা মানে আটকে গেল। লাইন ক্লিয়ার নেই হয়তো, অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, দশ মিনিটের উপরে হয়ে গেছে। মানে বিফোর টাইমে ঢুকছিল, সেখানে আবার লেট হয়ে গেল, জাস্ট এসেই গেছে। এখন সময় নটা তিরিশ, আর এই কাটোয়া জংশনে ট্রেন ঢুকছে। যেখানে নটা বারোয় ঢোকার কথা ছিল, সেখানে এখন হচ্ছে নটা তিরিশে ঢুকছে কাটোয়া জংশন, আঠেরো মিনিট লেট। একশো তেতাল্লিশ কিমি অতিক্রম করে এখন কাটোয়া স্টেশনে পৌঁছালো। একশো তেতাল্লিশ কিমি অতিক্রম করে এখন কাটোয়া স্টেশনে পৌঁছেছি। আর এই কাটোয়ার সাথে আমার আরেকটা সম্পর্ক আছে যে কাটোয়া কলেজে আমার এমএসসি পার্ট টু এর সিট পড়েছিল, তা আসতাম তখন। অনেকটা লেট করলো, প্রায় আঠেরো উনিশ মিনিট লেট করে কাটোয়ায় ঢুকলো। আর এর কাটোয়ার পরের যেখানে ট্রেনটা থামবে সেটা হচ্ছে সালার। সময় নটা পঁয়ত্রিশ, এখন কাটোয়া স্টেশন ছাড়ছি। আর এর পরবর্তী স্টেশন হচ্ছে সালার। একশো ষাট কিমি অতিক্রম করে এখন চলে এসেছি মুর্শিদাবাদের সালার। এখান থেকে মানে মুর্শিদাবাদ শুরু হচ্ছে, সালার চলে এসেছি। আর ট্রেন এখন সতেরো মিনিট মতো লেট। এখানে নটা তেত্রিশে পৌঁছানোর কথা, সেখানে এখন নটা পঞ্চাশ, নটা বাহান্ন ট্রেন ছেড়ে দিল। এখন চলে এসেছি খাগড়াঘাট স্টেশন, খাগড়াঘাট রোড। দুশো এক কিমি অতিক্রম করে, হাওড়া থেকে দুশো এক কিলোমিটার অতিক্রম করে এখন খাগড়াঘাট রোড স্টেশনে পৌঁছেছি। একদম নির্জন স্টেশনটা। এখানে দশটা সাতে পৌঁছানোর কথা ছিল, এখন দশটা সতেরো, মানে দশ মিনিট লেট। এমন কিছু একটা লেট নেই, লেট তো ছিলই না, ওই কাটোয়া একটু হলো, সেটাই সেই লেটটাই হয়ে গেছে। এই দিকটা বেশ জমজমাটি আছে, ওইদিকে যে প্ল্যাটফর্ম একদম নির্জন, বেশ বড়ই আছে প্ল্যাটফর্মটা। খাগড়াঘাট ছেড়ে চললাম। এবার পরবর্তী স্টেশন হচ্ছে আজিমগঞ্জ।
এখন ঢুকছে আজিমগঞ্জ জাংশন, মুর্শিদাবাদের আজিমগঞ্জ জাংশনে ঢুকছে। দুশো ষোলো কিলোমিটার অতিক্রম করে চলে এলাম আজিমগঞ্জ। আজিমগঞ্জে সাড়ে দশটায় পৌঁছানোর কথা ছিল, কিন্তু এখন বাজে দশটা সাঁইত্রিশ, সাত মিনিট মতো লেট, খুব বেশি লেট না। যেখানে দাঁড় করালো একদম পুরো অন্ধকার প্ল্যাটফর্ম, যার জন্য নামলাম না, ভেবেছিলাম নামবো, এখানে পাঁচ মিনিট দাঁড়ালো। আর সবাইকে গুড নাইট, আবার দেখা হবে কাল ভোরে। Hello friends, good morning. আজ হচ্ছে থার্টিন আগস্ট, আর এখন আমরা এনজেপিতে ঢুকছি। আমাদের ট্রেন পৌঁছানোর কথা ছিল পাঁচটা চল্লিশে, কিন্তু এখন সময় হচ্ছে ছটা, কিছুটা লেট হয়েছে। এনজেপিতে জাস্ট ঢুকছে, তা এনজেপিতে নেমে দেখা হচ্ছে। এনজেপিতে ট্রেন ইন করলো, এখন সময় হচ্ছে পাঁচটা আটান্ন, আর এখন আমাদের গাড়ি আসেনি, তো বললো মিনিট কুড়ি সময় লাগবে। তা গাড়ি আসুক, আমরা স্টেশনেই ওয়েট করছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর ওইদিকে দেখতে পাচ্ছি বন্দে ভারত দাঁড়িয়ে আছে। বন্দে ভারতের মুখটা বৃষ্টির জন্য যেতে পারছি না, বৃষ্টির জন্য যেতে পারছি না, না হলে দেখাতাম পুরোটা। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। না সামনে আছি আর দেখাবো না, এই যে আপনাদের পুরোটা দেখাচ্ছি। এই যে বন্দে ভারত, এই ট্রেনটায় আমরা এসেছিলাম, এই ছেড়ে দিচ্ছে। এখন গাড়ি স্ট্যান্ডে চলে এসেছি। এই স্ট্যান্ড থেকেই গ্যাংটক, দার্জিলিং সব জায়গার মানে গাড়ি ছাড়ে। আর এই সামনেই দেখতে পাচ্ছি রেল ইঞ্জিনের মডেল। আমাদের গাড়ি আর কিছুক্ষণের মধ্যেই আসবে। আর এই যে এইদিকে হচ্ছে এনজেপি রেলওয়ে স্টেশন।
গাড়ি চলে আসার পর আমরা আমাদের গাড়ির সিট দখল করে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যে। বৃষ্টি ভেজা একদিনের সাক্ষী হয়ে রইলাম। আর কোথায় যাচ্ছি, কোথায় আমাদের গন্তব্য তা পরের পর্বেই দেখতে পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন travel and music with Sandy.